কোলন ক্যান্সার, কোলনিক ক্যান্সার যে মারাত্মক অসুখ কিন্তু গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সিস্টেমের কোলন এবং রেকটামের অঙ্গে যে ক্যান্সার হয় তাকে আমরা কোলন ক্যান্সার নামেই অভিহিত করে থাকি। কোলন ডান দিকে কোলন আছে, বাম দিকে কোলন আছে, মাঝামাঝি ট্রান্সভার্স কোলন আছে, ascending colon, transverse colon, descending colon, sigmoid colon, তারপর রেকটাম, লার্জ গাট বলে টোটাল অংশটাকে, এরপর হলো অ্যানাল ক্যানাল। এই কোলন ক্যান্সার কোলনের যে কোনো জায়গাতেই হতে পারে এবং কোন অংশে হলে কী ধরনের সিমটম হয় তারও কিন্তু ভেরিয়েশন আছে। এক এক কোলনে এক এক রকমের সিমটম, ডান কোলন হলে এক রকমের সিমটম হবে, বাম কোলন হলে আরেক রকম সিমটম। সব সিমটম দুটো সিমটম কিন্তু কোলন ক্যান্সার দুটোই, কিন্তু দুটো সিমটম কিন্তু এক না। তবে কমন সিমটম হলে পেটে ব্যথা, কমন সিমটম এটা পেটে ব্যথা, ব্যথা করছে ইয়াং ছেলে মাত্র সাতাশ বছর বয়স, পেটে প্রচণ্ড ব্যথা, ব্যথার ওষুধে কাজ হচ্ছে না। কোলোনোস্কোপি করা হলো, দেখা গেল যে হ্যাঁ ট্রান্সভার্স কোলনটা গ্রোথ আছে। সিটি স্ক্যান করা হলো, দেখা গেল যে কোলনটা লোকালি লোকালি কনফাইন্ড, ওই জায়গাতেই কোলনের মধ্যেই আছে, কোনো লিম্ফ নোডে যায়নি, পেলভিক ক্যাভিটিতে যায়নি, লিভারে যায়নি, লাংসে যায়নি। তাহলে তার জন্য সুখবর, অবশ্যই সুখবর। এই কোলন ক্যান্সার নিয়ে যদি আপনি আর্লি স্টেজে চিকিৎসা দিতে পারেন তাহলে আপনার সার্জারিটা সফল হবে এবং অনেক ক্ষেত্রে কেমোথেরাপি লাগে না। কেমোথেরাপি ব্যয়বহুল, কেমোথেরাপি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না যে আপনার রোগ নির্মূল করে দিবে, আবার হতে পারে, রেকার করতে পারে। আমার খুবই পরিচিত আমেরিকায় বসবাস করত, রাজশাহী ইউনিভার্সিটি মাস্টার্স পাশ করে আমেরিকাতে প্রবাসী জীবনযাপন করেছে, কোলন ক্যান্সার হয়েছে, সার্জারি করেছে, কেমোথেরাপি দিয়েছে, পরের দিন ঢাকাতে আসবে বলে সব কিছু প্রস্তুতি সম্পন্ন করেছে, ওই দিনেই উনি আমেরিকাতেই মারা গেলেন। তাহলে কোনো দেশ এই কোলন ক্যান্সারের জন্য গ্যারান্টি দিয়ে চিকিৎসা করে না, বাংলাদেশ তো নয়, আমাদের দেশের পরিস্থিতি আরও ভয়াবহ। মানুষ রোগ নিয়ে ঘুরে বেড়াবে, কবিরাজের কাছে যাবে, ফকিরের কাছে যাবে, ওঝার কাছে যাবে, ঝাড়ফুঁকের কাছে যাবে, এই যে রাস্তায় চিক্কা মারা লোক আছে না, চিক্কা মারে বিনা অপারেশনে পাইল চিকিৎসা, ওদের কাছেও যায়, কিন্তু নিষ্কৃতি পায় না। নিষ্কৃতি পাওয়ার কোনো সুযোগ নাই, নিষ্কৃতি পাওয়ার কোনো সুযোগ নাই, কারণ ক্যান্সার তো, ক্যান্সার have no holiday, যেটা প্রভাব প্রবাদ, ক্যান্সারের কোনো ছুটি নাই, দিন রাত সমানেও বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে। যত সময় ক্ষেপণ করবেন তত আপনার জীবন দুর্বিষহ করে দিবে এবং জীবন হানি করে দিবে। তাই উচিত হলো আর্লি স্টেজে সিমটম যখন একটু পেটে ব্যথা আছে, খাওয়া একটু অরুচি আছে, পায়খানার সঙ্গে রক্ত যাচ্ছে, সাথে সাথে আপনি চিকিৎসকের শরণাপন্ন হন, কোলোনোস্কোপি করেন। আর্লি স্টেজে রোগটা নির্ণয় হয়েছে, মিউকাস কোটে আছে অথবা সাবমিউকাস টিস্যুতে আছে অথবা মাস্কুলার মিউকোসাতে আছে, সেরাস লেয়ার ইনভলভ করেনি, আর্লি কেস আমরা পাই না, কালে ভদ্রে দুই একটা পাওয়া যায় এবং তাদের জন্য সুখবর, তাদের কেমো লাগে না। কিন্তু যাদের এই সেরাস কোট ইনভেড করে পেরিকোলিক টিস্যুতে ঢুকে পড়ছে, লিম্ফ নোডে ঢুকে পড়ছে, লিভারে ঢুকে পড়ছে, এদের জন্য দুঃসংবাদ।
সার্জারি করে কেমোথেরাপি দিয়ে, রেডিওথেরাপি দিয়েও অনেক ক্ষেত্রে, কারো কারো ক্ষেত্রে দীর্ঘায়িত জীবন হতে দেখেছি, আবার কারো কারো ক্ষেত্রে রেকারেন্স নিয়ে অকালেই জীবন হানি হয়েছে, পৃথিবী থেকে বিদায় হয়েছে। অতএব সাধু সাবধান, কোলন ক্যান্সার যদি ডায়াগনোস হয়ে থাকে সময় নষ্ট করবেন না, বাড়তে দিবেন না। ক্যান্সার have no holiday, এই কথাটা মাথার মধ্যে ঢুকিয়ে রাখেন। যত দ্রুত সম্ভব বিশেষজ্ঞ চিকিৎসকের, সার্জনের পরামর্শ নেন এবং ভালো জীবনযাপনে ফিরে আসেন। ধন্যবাদ।